এই যে গোলাপি কালার দেখেন,
গোলাপি কালার,
এই যে,
হ্যাঁ অসাধারণ কালার ভাই। আচ্ছা ঠিক আছে, এরপরে কালার
এই যে লাল দেখেন, জি, এই যে
লালের মধ্যে, হ্যাঁ লালের মধ্যে পেস্টের পায়ের রয়্যাল ব্লু। আমাদের শোরুম হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, royal blue
biscuit,
biscuit. হ্যাঁ এই ডিজাইন
এই যে,
ভাই, ব্লাউজ পিসটা একটু দেখায় দেন আমাদের। হ্যাঁ প্রিন্টের কাপড়ের সাথে ম্যাচিং করা প্রিন্ট, একবারে ম্যাচিং করা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিসটা একবার ম্যাচিং ব্লাউজ পিস। জি,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রতি সপ্তাহে নয় আমরা এই সপ্তাহে চলে আসি নরসিংদী শেখেরচর বাবুরহাট দানিয়া প্রিন্ট শাড়ির ঘরে। তো প্রতি সপ্তাহে নয় আমাদের এই সপ্তাহে চলে আসে নতুন নতুন ডিজাইনের কাপড়। তো চলুন আমরা শুরু করি। হ্যালো কাউসার ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই যে ডিমান্ড এগুলো, জি, ব্লাউজ পিস সহ একবার ম্যাচিং ব্লাউজ পিস, হাতে 12 হাত রং গ্যারান্টি।
ডিমান্ড সম্পূর্ণ নতুন ডিজাইন, ব্লাউজ পিস সহ ম্যাচিং ব্লাউজ পিস, এক গজ ম্যাচিং ব্লাউজ পিস, হাতে 12 হাত রং গ্যারান্টি,
জি, এই দেখেন, এর মধ্যে 7টা কালার হবে।
মোট 7টা কালার।
জি, এই দেখেন,
ডিমান্ডের মধ্যে 7টা কালার আসছে, দেখান ভাই।
এই দেখেন,
হ্যাঁ ঠিক আছে ভাই, পরে কালার
এই যে গোলাপি কালার দেখেন,
গোলাপি কালার,
এই যে,
হ্যাঁ গোলাপি ডিজাইনের মধ্যে, ঠিক আছে, এই ডিজাইনের গোলাপি কালার, মোট 7টা কালার আসছে এই ডিজাইনের।
জি জি,
আজকে ডিমান্ড কালার কয়টা ডিজাইন আসে ভাই?
দুটো ডিজাইন আসছে।
দুইটা ডিজাইন আসে ডিমান্ডের।
জি, এই যে,
হ্যাঁ ঠিক আছে, অসাধারণ কালার ভাই। আচ্ছা ঠিক আছে, এরপরে কালার
এই যে লাল দেখেন, জি, এই যে,
লালের মধ্যে, হ্যাঁ লালের মধ্যে পেস্টের পায়ের আর খয়েরি পায়ের, ঠিক আছে ভাই।
জি,
আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং ব্লাউজ পিস, প্রিন্টের কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস, আর আমরা সম্পূর্ণ হোলসেলে বিক্রি করি।
এই যে রয়্যাল ব্লু,
রয়্যাল ব্লু, আমাদের শোরুম হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, রয়্যাল ব্লু। হ্যাঁ রয়্যাল ব্লু, এই ডিজাইনের মধ্যে রয়্যাল ব্লু
জি, বিস্কিট,
বিস্কিট, হ্যাঁ এই ডিজাইনের মধ্যে বিস্কিট কালার।
জি, এই যে আজকের প্রধান আকর্ষণ, এই যে দেখেন, এই যে,
আজকের প্রধান আকর্ষণ ভাই, ব্লাউজ পিসটা একটু দেখায় দেন আমাদের। হ্যাঁ প্রিন্টের কাপড়ের সাথে ম্যাচিং করা প্রিন্ট, একবারে ম্যাচিং করা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং ব্লাউজ পিস,
এই যে ব্লাউজ পিসটা একবার ম্যাচিং ব্লাউজ পিস। জি, এর মধ্যে 7টা কালার হবে।
7টা কালার, এটার মধ্যে 7টা,
জি, এই দেখেন,
এটার মধ্যে 7টা। হ্যাঁ এরপরে ভাই
এই দেখেন পেস্ট থেকে দেখেন, পেস্টের মধ্যে
পেস্টের, হ্যাঁ ঠিক আছে। এরপরে এই যে গোলাপি কালার, ঠিক আছে ভাই, হ্যাঁ গোলাপি, ঠিক আছে ভাই।
কালার দেখেন। জি,
এরপরে কালার
এই যে রয়্যাল ব্লু, এই যে, জি,
রয়্যাল ব্লু, এই ডিজাইনের রয়্যাল ব্লু, হ্যাঁ ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে,
এই যে অস্থির একটা আগুন কালার, আগুন, এই যে আগুন কালার দেখেন।
আগুন কালার, অস্থির একটা আগুন কালার, ডিমান্ডের আগুন কালার,
জি, এই যে দেখেন,
ঠিক আছে ভাই। এরপরে এই ডিজাইনের শেষ কালার, ডিমান্ডের সর্বশেষ কালার, মিষ্টি কালার, অস্থির একটা কালার, হ্যাঁ হ্যাঁ অস্থির একটা কালার, হ্যাঁ ঠিক আছে।
সর্বশেষ কালার দেখেন, মিষ্টি, এই যে অস্থির একটা কালার, এই যে দেখেন। জি।